পুজোর আগে যাতে আমাদের সুন্দরভাবে লাইনটা ময়নাটা থাকে তার জন্য কিছু কিছু লাইন প্রত্যেক দিন সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত বিভিন্ন ফিটারে বন্ধ থাকবে। সেই ফিটারগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে বলাইপন্ডা ফিটার, ষোলো আর চব্বিশ সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা বন্ধ থাকবে। তেইশ দশ তেইশ আর চব্বিশ, তিরিশ আট চব্বিশ, ছয় নয় চব্বিশ, তেরো নয় চব্বিশ, এই কদিন বলাইপন্ডা ফিটার সকাল সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত বন্ধ থাকবে। না টাউন এটা থাকবে এগারো এগারো আট চলে গেছে আমাদের, আঠেরো আট আঠেরো পঁচিশ পঁচিশ আর চব্বিশ বন্ধ থাকবে, এক নয় চব্বিশ বন্ধ থাকবে। এরপরে তিলখোজা তিলখোজা ফিটার থেকে বন্ধ থাকবে একুশ আট চব্বিশ, আঠাশ আট চব্বিশ, চার নয় চব্বিশ, এগারো নয় চব্বিশ, দশ নয় চব্বিশ, পঁচিশ নয় চব্বিশ, এটা বন্ধ থাকবে তিলখোজা ফিটার থেকে। তা বাদে রয়েছে আমাদের মগরা ফিটার রয়েছে চব্বিশ আট চব্বিশ, একত্রিশ আট চব্বিশ, সাত নয় চব্বিশ, চোদ্দো নয় চব্বিশ এবং একুশ নয় চব্বিশ, কুড়ি নয় চব্বিশ। রামচন্দ্রপুর ফিটার থেকে বন্ধ থাকবে কুড়ি আট চব্বিশ, সাত আট সাতাশ আট চব্বিশ, তিন নয় চব্বিশ, দশ নয় চব্বিশ। বরুণা ফিটার বরুণা ফিটার থাকবে দুই নয় চব্বিশ, নয় নয় চব্বিশ, তেইশ নয় চব্বিশ, তিরিশ নয় চব্বিশ। আরেকটা একটা ময়না, একদম প্রপার ময়নাতে যে ফিটারটা ওটা বন্ধ থাকছে আট নয় চব্বিশ, পনেরো নয় চব্বিশ, বাইশ নয় চব্বিশ, উনত্রিশ নয় চব্বিশ, এই কদিন এটা বন্ধ থাকবে। তাই সমস্ত ময়নাবাদীর উদ্দেশ্যে জানাচ্ছি যে কয়েকদিন লাইন বন্ধ থাকবে, আপনারা একটু মেনে নেবেন, কারণ আমাদের সামনে পুজো, পুজোর আগে যাতে বিভিন্ন লাইনগুলোকে একটু রিপেয়ারিং করা হচ্ছে, ওই রিপেয়ারিং করে দিলে তাহলে পুজোর সময় আমাদের কোনো সমস্যা হবে না। তাই এই কটা দিন আমাদের টাইমলি বন্ধ থাকবে, ঠিক সাড়ে দশটার পরেই চালু হয়ে যাবে। নমস্কার। আমার নাম গোলক বিহারী বাড়ই, ময়না পঞ্চায়েত সমিতির ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ ও অচিরচিত শক্তি স্থায়ী সমিতি।